ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমরা প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে অধিকাংশ মসজিদের ভিতরে সকালবেলা সূরাতুল হাশরের তিনটি আয়াত তেলাওয়াত করা হয়। এই তিনটি আয়াত তেলাওয়াত করা অনেক ফজিলতপূর্ণ হিসেবে আমরা জানি। কারণ হলো রসুলুল্লাহর হাদিস রয়েছে ব্যাপারে যে আল্লাহর রসুল এই সূরাতুল হাশরের ফজিলতের কথা হাদিসের ভিতরে তুলে ধরেছেন। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা এর ফজিলতকে বিশ্বাস করতে চায় না, এক শ্রেণীর মানুষ আছে তারা এটাকে মাউজুয়াত বলে মনে করতে চায়, এক শ্রেণীর মানুষ আছে যাদের এলেমের ফাহমিয়াত, এলেমের গভীরতা কম থাকার কারণে তারা এটাকে স্বীকার করে না। সেজন্যে আজকে আমি সরাসরি একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। আসলে সূরাতুল হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াতের ভিতরে কোনো ফজিলত আছে কিনা, কোনো অথেন্টিক ডকুমেন্টস আছে কিনা, আমি সে ব্যাপারেই আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমার হাতের ভিতরে একটি কেতাব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাফসিরুল কোরআনুল আজিম। তাফসিরুল কোরআনিল আজিমের ভিতরে এটা আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাই, যেটা ইবনু কাসির হিসাবে সবচেয়ে বেশি পরিচিত, এই যে মেইন কেতাব দেখেন এটা, এই কেতাবের ভিতরে একটি হাদিস নকল করা হয়েছে সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের ব্যাপারে একটি হাদিস এসেছে। হাদিসটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াতের ভিতরে কোনো ফজিলত বা গুরুত্ব আছে কিনা, আপনারা সেটাই বুঝতে পারবেন। আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আসলে এর অথেন্টিক কোনো প্রমাণ আছে কিনা, এবং আমি যে ডকুমেন্টসটা দিয়েছি এর সত্যতা ঠিক আছে কিনা আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আসুন আমরা হাদিসটি তেলাওয়াত করে নিই। আন মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, হযরত মাকিল ইবনে ইয়াসার থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাত, যে ব্যক্তি সকালবেলায় তিনটি তিনবার যে যে ব্যক্তি সকালবেলা তিনবার এগুলো তেলাওয়াত করবে, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, সুম্মা করা সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশর, সূরা হাশরের শেষ তিন আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটি তিনবার বলার পরে সূরাতুল হাশরের শেষ তিনটি আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে, ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাক ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইয়ামসি। বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিযুক্ত করবেন সত্তর হাজার ফেরেশতা। যে ব্যক্তি এই তিন আয়াত সকাল সন্ধ্যায় তেলাওয়াত করবে, সত্তর হাজার ফেরেশতারা ওই বান্দার জন্য নিয়োগ করবেন এবং ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইয়ামসি, সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত, সকালে পড়লে সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতারা ওই বান্দার জন্য আপনার নিয়োজিত থাকবেন, রক্ষণাবেক্ষণ করবেন, আল্লাহর কাছে মাগফিরাতের জন্য দোয়া করবেন। ওয়া ইম মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহীদান, আর যদি ওই আল্লাহর বান্দা ওই দিনের ভিতরে যদি মারা যায় তাহলে শহীদের মর্যাদা লাভ করবে, শাহাদাতের মৃত্যু তার নসিব হয়ে যাবে। ওমান ক্বালাহা হিনা ইয়ামসি কানা বিতিলকাল মানজিলা, বলা হয়েছে যে ব্যক্তি সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে আবার সূরাতুল হাশরের তিনটি আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে ওই মর্যাদা দান করবেন যেই মর্যাদা সারা দিন তাকে দেওয়া হয়েছে। অর্থাৎ সকাল সকালবেলা তেলাওয়াত করলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবে, ওই দিনে মারা গেলে শহীদের মর্যাদা লাভ করবে। মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করলে সারা রাত্র সত্তর হাজার ফেরেশতারা ওই বান্দার জন্য নিয়োজিত থাকবেন, তার জন্য মাগফিরাতের দোয়া করবেন। আর যদি রাতের বেলা মারা যায় শহীদের মর্যাদা সেই ব্যক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। এত অথেন্টিক ডকুমেন্টস থাকার পরেও এক শ্রেণীর মানুষ, পথভ্রষ্ট মানুষ, তারা বলে এর কোনো ভিত্তি নেই, এর কোনো ডকুমেন্টস নেই, এর কোনো অথেন্টিক কোনো প্রমাণ নেই। এই সমস্ত মানুষদেরকে কি বলা দরকার আপনারা বলবেন, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।